আমরা একটা লোহার গরম বলকে শুধুমাত্র পলিথিনের উপর দিয়ে ট্রাই করলাম, তারপরে অ্যালুমিনিয়ামের কাগজের উপর দিয়ে ট্রাই করলাম, এবার ফোমের উপর দিয়েও ট্রাই করলাম যে সেটা গর্ত করে নিচে যেতে পারে কিনা। এবার দিব আইস, মানে বরফের উপর দিয়েও ট্রাই করলাম। একটা গরম বল দেখুন কিভাবে গলে তারপর নিচের দিকে নেমে যাচ্ছে। তো এইটাও ভেদ করে ফেললো লোহার বলটি। এরপরে দিব সাবান। এই যে সাবানের উপর যখন দেওয়া হলো তখন সাবানের উপর কিন্তু আগুন ধরে গেছে। আসলে সাবানে কিন্তু চর্বি থাকে, চর্বি থাকার কারণে এই গরম লোহার বলের সংস্পর্শে আসার কারণে এটা আগুনে পরিণত হয়ে গেছে, আগুন ধরে গেছে এবং সেই সাথে নিচের দিকেও কিন্তু যাচ্ছে। হয়তোবা লোহার বলটি সাবানটাকে ভেদ করে ফেলবে। হ্যাঁ দেখুন অর্ধেক তো পার করে ফেলেছে। হ্যাঁ এই যে নিচে পড়ে গেল। দেখুন একটি সাবানটা কি পরিমাণ গর্ত হয়ে গেছে, আর একদম গর্ত হয়ে গেছে।